আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, তরমুজ যেভাবে ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতীক হয়ে উঠল। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তরমুজের প্রতিকৃতি তৈরি করা হয়েছে। ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের প্রতীক তরমুজ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, এক একটা ছক্কা আর উইকেটে ফিলিস্তিনে লাখ লাখ রুপি দেবে মুলতান। পাকিস্তানের সুপার লিগের দল মুলতান সুলতানস এবার মাঠের বাইরেও মানবিক বার্তা পৌঁছে দিল। চলমান আসরে প্রতিটি ছক্কা এবং প্রতিটি উইকেটের জন্য ফিলিস্তিনে অনুদান দিচ্ছে দলটি। দলের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় জানিয়েছেন, এই পিএসএল মৌসুমে আমরা ফিলিস্তিনের জন্য কাজ করা কিছু দাতব্য সংস্থাকে সহায়তা করব। তিনি বলেছেন, ছক্কা মারলেই ১ লাখ রুপি পাবে ফিলিস্তিন, আর উইকেট পড়লেও ১ লাখ। এদিকে যুক্তরাষ্ট্রে বিরল খনিজ রপ্তানি বন্ধ করল চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ তীব্র হওয়ার মধ্যে এবার বেইজিং বিরল কয়েকটি খনিজ পদার্থ এবং চুম্বক রপ্তানি বন্ধ করে দিয়েছে। এতে গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহের ক্ষেত্রে বিশ্বজুড়ে হুমকির মুখে পড়েছে অটো নির্মাতারা। শুরু থেকেই অ্যারোস্পেস নির্মাতা, সেমিকন্ডাক্টর কোম্পানি এবং সামরিক কন্ট্রাক্টররাও। জানাবো, ইরানে গুলি করে ৮ পাকিস্তানি মেকানিককে হত্যা। ইরানের সিস্তান প্রদেশে ভয়াবহ এক হামলায় পাকিস্তানের ৮ জন মোটর মেকানিককে হাত পা বেঁধে গুলি করে হত্যা করা হয়েছে। ইরান পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। আজ এক প্রতিবেদনে খবরটি জানিয়েছে the express Tribune. এবং সর্বশেষ জানাবো, আমার বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ নেই বললেন টিউলিপ সিদ্দিক। দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগ তুলেছেন ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টি এমপি ও সাবেক মন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। সোমবার ১৪ এপ্রিল গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে লন্ডনে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন টিউলিপ সিদ্দিক। গ্রেপ্তারি পরোয়ানা প্রতিক্রিয়া জানিয়ে তিনি সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশি কর্তৃপক্ষ মিডিয়া ট্রায়াল করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তরমুজ যেভাবে ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতীক হয়ে উঠল। আনন্দ শোভাযাত্রায় তরমুজের প্রতিকৃতি দেখে হয়তো অনেকেই মনে করেছেন জাতীয় মাছ ইলিশ আর গ্রাম বাংলার ঐতিহ্য পালকির মতো ভীষণ গরমের কারণে তরমুজের প্রতিকৃতিতেও ঠাঁই পেয়েছে আনন্দ শোভাযাত্রায়। তবে প্রকৃত ঘটনা হলো ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই প্রতিকৃতি তৈরি করা হয়েছিল। ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের প্রতীক তরমুজ। তরমুজ প্রকৃতপক্ষে কয়েক দশক ধরে ফিলিস্তিনিদের জন্য একটি প্রতীক হিসেবে উপস্থাপন করা হলেও প্রায় ফিলিস্তিনের পতাকার রং বোঝাতে তরমুজকেই ব্যবহৃত হয়ে থাকে। ফলটির বাইরের অংশের রং সবুজ আর ভেতরের অংশগুলো রং লাল, সাদা ও কালো এবং রংগুলো ফিলিস্তিনের পতাকা রঙের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এছাড়াও ফিলিস্তিনের স্থায়ীভাবে জন্মানো এই ফলটি বেশ জনপ্রিয়। দ্বিতীয় বাস্তবিক আরেকটি কারণ হল ফিলিস্তিনের পতাকা প্রদর্শন করা প্রায়শ নিষিদ্ধ কিংবা কিছু সীমাবদ্ধ রয়েছে। SOS University of London আরব গণমাধ্যম ও রাজনৈতিক যোগাযোগ বিষয়ের অধ্যাপক দিনা মাতার বলেছেন, এক অর্থে ফিলিস্তিনিরা তরমুজকে ফিলিস্তিনি বলে দাবি করে থাকে। তিনি আরও বলেন, তরমুজকে প্রতিরোধ এবং অধ্যবসায়ের প্রতীক হিসেবে দেখা হয়। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদের সময় পশ্চিম তীরে ফিলিস্তিনিদের এই ফল বহনের অর্থ হল তারা যে ফিলিস্তিনি সেটি বোঝানো। পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি শিল্পী গোষ্ঠী খালেদ হুরানি 2021 সালে ওয়াশিংটন পোস্টকে বলেছিলেন, শিল্প কখনো কখনো রাজনীতির চেয়েও বেশি রাজনৈতিক হতে পারে। তরমুজের এই বিষয়টি হুরানির বেশ কয়েকটি কাজের অনুপ্রেরণা। লাল, সবুজ ও সাদা কালো রঙে মিশ্রিত ফিলিস্তিনের পতাকার প্রদর্শন নিয়ে গেল কয়েক দশক ধরে বিতর্ক চলে আসছে। তরমুজের চারটি রঙের সঙ্গে ফিলিস্তিনের পতাকা রঙগুলো মিল থাকার কারণে বিকল্প হিসেবে তাই তরমুজের ব্যবহার আকর্ষণীয় হয়ে উঠেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনকে বোঝাতে এই তরমুজের প্রতীক ব্যবহার করা হচ্ছে। এক একটা ছক্কা আর উইকেটে ফিলিস্তিনে লাখ লাখ রুপি দেবে মুলতান। পাকিস্তানি সুপার লিগের দল মুলতান সুলতানস এবার মাঠের বাইরেও মানবিক বার্তা পৌঁছে দিল। চলমান আসরে প্রতিটি ছক্কা এবং প্রতিটি উইকেটের জন্য ফিলিস্তিনে অনুদান দিচ্ছে দলটি। দলের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় জানিয়েছে, এই PSL মৌসুমে আমরা ফিলিস্তিনের জন্য কাজ করা কিছু দাতব্য সংস্থাকে সহায়তা করব। তিনি আর বলেছেন, আমাদের দলের কোনো ব্যাটার বা ছক্কা মারলেই আমরা 1 লক্ষ রুপি করে ফিলিস্তিনি দাতব্য সংস্থাকে দান করব। আমাদের বোলাররাও এই উদ্যোগে অংশ নিতে চেয়েছে, তাই ঠিক করেছি প্রতিটি উইকেটে থাকবে 1 লক্ষ রুপির অনুদান, বিশেষ করে শিশুদের জন্য যারা কাজ করছে এমন সংস্থাকে। জনপ্রিয়তায় তুঙ্গে থাকা PSL এবার কেবল রোমাঞ্চই নয়, বরং দেখাচ্ছে সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত। খেলা যেমনই হোক, এবার পিএসএল মাঠের বাইরেও ছুঁয়ে যাচ্ছে হৃদয়। এদিকে মাঠেও চলছে জমজমাট লড়াই। আজ কোয়েটা গ্ল্যাডিয়েটর্স পেশোয়ার জালমিকে ৮০ রানে হারিয়ে শক্ত অবস্থান নিয়েছে। কোয়েটার পক্ষে সাউদ শাকিল করেছেন ৫৯ রান আর বল হাতে আবরার আহমেদ তুলে নেন ৪২ রানে ৪ উইকেট। অন্য ম্যাচে হাই স্কোরিং উত্তেজনায় করাচি কিংস ২৩৪ রানের বিশাল টার্গেট তাড়া করে ৪ উইকেটে জয় তুলে নেয়। করাচি জেমস ভিন্স মাত্র ৪৩ বল খেলে ১০১ রানে দুর্দান্ত ইনিংস। বাংলাদেশি তিন ক্রিকেটার এবার পিএসএলে খেলছেন। করাচি কিংসে লিটন দাস, লাহোরে রিশাদ হোসেন আর নাহিদ রানা ডাক পেয়েছেন পেশোয়ার জালমিতে। যুক্তরাষ্ট্রে বিরল খনিজ রপ্তানি বন্ধ করল চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধ তীব্র হওয়ার পর এবার বেইজিং বিরল কয়েকটি খনিজ পদার্থ এবং চুম্বক রপ্তানি বন্ধ করে দিয়েছে। এতে গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহের ক্ষেত্রে বিশ্বজুড়ে হুমকির মুখে পড়েছে অটো নির্মাতারা থেকে শুরু করে অ্যারোস্পেস নির্মাতা, সেমিকন্ডাক্টর কোম্পানি এবং সামরিক কন্ট্রাক্টরসরাও। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, বাণিজ্য যুদ্ধ মোকাবেলায় চীন এই ধরনের পদক্ষেপ নিয়েছে। যদিও চীন আগে থেকে বলে আসছিল তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সব ধরনের কার্যকর পদক্ষেপ হাতে নিয়ে তারপর মাঠে নেমেছে, কারণ যুক্তরাষ্ট্র শুরু থেকেই তাদের বিরুদ্ধে নানা দিক দিয়ে চীনকে চাপে ফেলার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্পের সরকার। বিশেষ করে এর আগের মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই চীনের উপরে তারা কয়েক দফা শুল্ক চড়িয়ে দেয়। এরপর চীনের হুয়াওয়ে কোম্পানি, যেটি ছিল বিশ্বের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেটাকেও যুক্তরাষ্ট্র চীনের পণ্য হওয়ার কারণে অতিরিক্ত শুল্ক আরোপ করে সেই প্রতিষ্ঠানটিকে ধ্বংস করে দিয়েছে। ২০২৪ সালে ক্ষমতায় এসে প্রথমেই চীনের প্রতি আবারও প্রতিশোধ নিতে শুরু করে ডোনাল্ড ট্রাম্প। চীনও এবার কম যায় না। চীন জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রকে ছাড় দেবে না, তাই তারাও নানা ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের উপরও চীন নতুন করে আবার ১২৫% শুল্ক আরোপ করেছে এবং পাশাপাশি যুক্তরাষ্ট্রে বিরল বিভিন্ন খনিজ পদার্থ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যাতে করে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রোডাকশন ইন্ডাস্ট্রিগুলো ক্ষতিগ্রস্ত হয়। এরই মধ্যে টেসলার মতো বড় বড় কোম্পানি এসব বিরল খনিজ পদার্থ সহ বিভিন্ন বিরল পদার্থের উপর চীনের উপর সরাসরি নির্ভর করে। এসব কারণে তাদের প্রোডাকশন দিতে অনেকটা ঝামেলা পোহাতে হচ্ছে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডানহাত হিসেবে পরিচিত ইলন মাস্ক ট্রাম্পের সমালোচনায় ব্যস্ত হয়ে পড়েছেন।
ইরানে গুলি করে ৮ পাকিস্তানি মেকানিককে হত্যা। ইরানের সিস্তান প্রদেশে ভয়াবহ এক হামলায় পাকিস্তানের ৮ জন মোটর মেকানিককে গুলি করে হত্যা করা হয়েছে। ইরান ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এক প্রতিবেদনে খবর দিয়েছে এক্সপ্রেস ট্রিবিউন। নিহত সকলেই পাকিস্তানের বাহাওয়ালপুর জেলার বাসিন্দা এবং স্থানীয় একটি গ্যারেজের গাড়ি রং করা, পলিশ করা ও মেরামতের কাজে নিয়োজিত ছিলেন। নিহতদের মধ্যে ছিলেন দিলশাদ, তার ছেলে নাইম, জাফর, দানিশ, নাসির সহ আরও কয়েকজন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, অজ্ঞাত হামলাকারীরা রাতে অন্ধকারে এই গ্যারেজে ঢুকে মেকানিকদের হাত পা বেঁধে গুলি চালায়। ঘটনাস্থলে সবাই নিহত হয়। ইরানি নিরাপত্তা বাহিনী দ্রুত ঘটনাস্থলে ঘিরে ফেলে এবং নিহতদের মরদেহ উদ্ধার করে। তবে হামলাকারীরা এখনও অজ্ঞাত এবং এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। কিভাবে রাষ্ট্রের মধ্যে এই ধরনের হামলার ঘটনা ঘটল এখনও নিরাপত্তা বাহিনী বলতে পারছে না। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই হামলা কোনো পাকিস্তান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠী চালিয়ে থাকতে পারে। ইরানি কর্তৃপক্ষ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তেহরানে অবস্থিত পাকিস্তান দূতাবাসের কর্মকর্তারা নিহতদের শনাক্তর তথ্য সংগ্রহের ঘটনাস্থলে পৌঁছেছে। দূতাবাসের একজন মুখপাত্র জানিয়েছেন, ইরানি কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে এবং নিহতদের পরিবার যাতে ন্যায় বিচার পায় সে লক্ষ্যে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। এর আগে 2024 সালে জানুয়ারিতেও সিস্তান প্রদেশে একই ধরনের হামলায় ৯ জন পাকিস্তানি শ্রমিক নিহত হয়েছিলেন। এই ধরনের ধারাবাহিক হামলায় সীমান্ত অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে।